যুবকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আল্লাহ রসুলের প্রেমে সে মগ্ন ছিল। প্রতিদিন বন্ধু সে নামাজ পড়তে যেত, এক যেই বাড়ি দিয়ে যেত, ও বন্ধু যাওয়ার সময় যেই বাড়ি দিয়ে যেতেন ওই বাড়িতে উপযুক্ত একটা সুন্দরী যুবতী মেয়ে ছিল, অপূর্ব সুন্দরী, যেটাকে ইংলিশে বলা হয় ভেরি কিউট। এই মেয়েটা ছেলেটার প্রেমে পড়ে গেল। বন্ধু খেয়াল করেন, ছেলেটার মেয়ে প্রেমে পড়ে গেল। ওই ছেলেটাকে প্রতিদিন মেয়েটা কাছে পেতে চায়, কিন্তু ছেলেটা মেয়েটাকে কি করে প্রতিদিন ইগনোর করছে, তাকে কি করতেছে না, লাইক করতেছে না। বন্ধু এমন করতে করতে দিন চলে যায়, রাত চলে যায়। হঠাৎ করে একদিন এশার নামাজ পড়ে যখন ছেলেটা বাড়ির দিকে রওনা হলো, এই মেয়েটাকে এমন ভাবে মেয়েটা ছেলেটাকে প্রেম আকাঙ্ক্ষা দেখাচ্ছে। ছেলেটা বন্ধু কি হলো, আজকে বাড়ির রাস্তাটাকে ব্লক করে মেয়েটার ঘরে চলে গেল। কোন ঘরে? মেয়েটার ঘরে চলে গেল। বন্ধু মেয়েটার ঘরে যখন চলে গেল, প্রশ্ন আসতে পারেন, বলে হুজুর গো ছেলেটা না মাল্লা বলা, ছেলেটা না বুজুর্গ, কিন্তু ছেলেটা মেয়েটার ঘরে কেন গেল? আমি আপনাদেরকে বলে রাখি, অসভ্য ছেলেরা কিন্তু কোনো কিছু করতে ভাবে না। ও বন্ধু, অসভ্য কাজ করতে পিছিয়ে ফিরে আসতে চায় না। কিন্তু আপনি নামাজ থেকে ধরে ভালো কাজ করতে যান, দেখবেন আপনার মন বসবে না, কারণ আপনাকে শয়তান ডিস্টার্ব করবে। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আসেনিও আল্লাহ বলেছেন, Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ নেই? এই খবর ফাইলে সুবহানাল্লাহ নি কও না, নাউজুবিল্লাহ। আমরা তো ওয়াজে মন নাই, কিও আপনার শত্রুর কথা কইলে আপনি খুশি না বেড়া বেজার? তো বেজার হলে নাউজুবিল্লাহ না কইবেন কি? আরে জোরে কর নাউজুবিল্লাহ। তবে যারা মুমিন মুত্তাকি তাদের জন্য দিয়েছেন আল্লাহ ভেরি গুড নিউজ। আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. ইমানদারের জন্য, মুত্তাকিদের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল। হাজার চেষ্টা করলো মুমিনকে শয়তান ঘায়েল করতে পারে। ও বন্ধু, ওই আল্লাহওয়ালা বুজুর্গ চলে গেল ওই যুবতী মেয়ের ঘরে। যাওয়ার পরে বন্ধু তার হৃদয়ের মধ্যে তুম বন্ধু ঝড় শুরু হয়ে গেল। তার হৃদয়ের মধ্যে ওই আওয়াজ চলে আসলো, ওই ঘন্টা বাজতে শুরু করলো। হুজুর কোন ঘন্টা, কোন ঘন্টা? ও বন্ধু, ওই যে আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। The sitting of Allah is difficult. আল্লাহর ধরা বড় শক্ত, আল্লাহর পাকড়াও বড় কঠিন পাকড়াও। ওই ছেলের হৃদয়ে বন্ধু শুরু হয়ে গেল ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আমি আল্লাহর দরবারে দাঁড়াতে হবে রে, হিসাব দিতে হবে। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হিসাব হবে যৌবনকালের।